গাড়িতে করে যাবার সময় এই ছোট্ট ছেলেটি রাস্তার ধারে একটা বাচ্চা মেয়েকে শুয়ে থাকতে দেখে গাড়ি থেকে নেমে এসে তার মাথায় হাত বুলিয়ে দেয়। হঠাৎ 10 বছর ধরে কথা না বলতে পারা ছোট্ট ছেলেটা মা বলে ডেকে ওঠে। মা আনন্দে ছেলেকে জড়িয়ে ধরে। বছরের পর বছর ধরে মা ছেলের রোগ সারাতে পারছিল না, আর সেই মেয়ে যাকে সবাই দুর্ভাগ্য মনে করে রাস্তায় ফেলে দিয়েছিল, সেই মেয়ে হয়ে উঠল আজ আশীর্বাদ। মেয়েটির মুখ দেখে মা থাকতে না পেরে তাকে নিজের মেয়ে হিসেবে বাড়িতে নিয়ে যায়। ছোট্ট মেয়েটিকে নিয়ে মা যখন বাড়ির দরজায় পা রাখে, মেয়েটি বুঝে যায় পুরো বাড়ি দুর্ভাগ্যে ঘেরা। সে নিজের আশীর্বাদ দিয়ে সেই দুর্ভাগ্য সরিয়ে দেয়। পরক্ষণেই অলৌকিক ঘটনা ঘটে। যে বৃদ্ধা 1 বছর ধরে কোমায় ছিল, তিনি হঠাৎ জেগে ওঠে। এখন তিনি পুরোই সুস্থ। বাড়ির সবাই বুঝতে পারে বাচ্চা মেয়েটি শুধু আশীর্বাদ নয়, সে এক দেবী। বৃদ্ধা তাকে আশীর্বাদ হিসেবে একটি দীর্ঘায়ু লকেট দেয়। ঠিক তখনই এসে হাজির হয় বাচ্চা মেয়েটির সৎ মা, তার নাম কুইন। সে আসলে মেয়েটির এত ভালো থাকা নষ্ট করতে এসেছিল। বাচ্চা ছেলেটির মা তখন তাকে এখান থেকে চলে যেতে বাধ্য করে। রাস্তায় বেরিয়ে সাথে সাথেই পড়ে এক দুর্ঘটনায়। এদিকে বাচ্চাটা দেখে তাকে যে মা ভালোবেসে ঘরে এনেছে তার বরের গোলা বারুদ কেনারও টাকা নেই, কারণ সে বিদেশিদের সঙ্গে যুদ্ধে জড়িয়েছিল। তাই ছোট্ট মেয়েটি এক কাঁসার হাঁড়ি দেয়, সেই হাঁড়ি থেকে বেরিয়ে আসে সোনার বার। আর তারপরেই আসে যুদ্ধে জয় হওয়ার খবর। কিন্তু কুইন পরিবার আবার ষড়যন্ত্র করে তার গাড়ির চাকায় বোমা লাগিয়ে দেয়। এরপর কি হলো দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।